একটু ওই আয়রনেরও টনিক একটা দেয়া যেতে পারে।
নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার সাথে মিষ্টি। তো আমরা বেরিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বেলেঘাটাতে। বাড়িতে মানে সব কাজ কর্ম সেরে বেরানো, মিষ্টিকে রেডি করি, আর স্পেশালি দুপুরবেলার টাইমটা বেরানো না একটা খুব হেডেকের ব্যাপার। মিষ্টিকে খাওয়ানো, নিজেদের খাওয়া দাওয়া, সব বাসন গুছিয়ে ডিশওয়াশারে দেওয়া, ছাদ থেকে জামা কাপড় নামানো, তো প্রচুর কাজ থাকে। তার মধ্যে মিষ্টির নানা রকম বায়না থাকে, মা চুল করে দাও, লম্বা চুল করে দাও, ঠিক আছে, সেই ক্লিপ বেঁধে চুল করে দেওয়া। আচ্ছা, তার মধ্যে হাজবেন্ড আবার একটুখানি বেরিয়েছিল, ওর বেশ কয়েকটা কাজ ছিল, তো সেজন্য সবটা আর কি নিজের হাতে। তো চলো এবার এখান থেকে আবার ব্লগটা শুরু করি। ম্যাডাম যেতে যেতে ঘুমিয়ে পড়বে। আমরা যাচ্ছি হচ্ছে বেলেঘাটার ডিভাইনে। আজকে দেখাবো ডক্টর অমিতা সিনহা মন্ডলকে। মিষ্টির কোনো প্রবলেম নেই, ওর বাবা খালি বলছে যে কি দরকার, চলো না আমরা ইকো পার্ক ঘুরে আসি, বেরিয়েছি যখন। তখন আমি বলছি না না, আজকে যখন ঠিক করেছি, আজকে মিষ্টির স্কুলটাও কামাই করিয়েছি আমি এই জন্যই যে ওকে একটু ডক্টরের কাছে চেক আপে নিয়ে যাব। কয়েকটা প্রশ্ন থাকে, চাই যে প্রত্যেক মাসেই মিষ্টির একটা করে চেক আপ হোক, কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেক মাসে যাওয়া হয় না। কিন্তু এ মাসে যাব বলেই ঠিক করেছি। আবার নেক্সট মান্থে মানে জানুয়ারি 26শে জানুয়ারিতে মিষ্টির একটা ভ্যাকসিন রয়েছে, সেই ভ্যাকসিনটা নিতে যাওয়ার আছে। আজকে জাস্ট একটু চেক আপ, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, ডক্টর কি বলে তোমাদের সাথেও শেয়ার করি। নিউ কিছু ফুড আইডিয়া, যে এই বছর থেকে মানে এখন যে এজটা রয়েছে মিষ্টির, কি কি দেওয়া যায়, আরো নিউ কিছু অ্যাড করা যায় কিনা ডিটেলসে ডক্টরকে জিজ্ঞেস করি এবং পরে তোমাদের সাথেও শেয়ার করি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, আশা করি ব্লগটা ভালো লাগবে। তেমন কিছু বলবে তুমি? কিছু বলবে না, ওর এখন ঘুম পেয়ে গেছে, ভাত খেয়ে এসেছে তো, এবার গাড়িতে ঘুমিয়ে পড়বে।
সেদিনকে মিষ্টিকে ডক্টরের কাছে নিয়ে গেলাম, এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও। সেদিনকে মিষ্টিকে স্কুলে পাঠিয়েছিলাম। আসলে আমি একটা জিনিস খেয়াল করেছি, মিষ্টিকে যদি আমি রেগুলার স্কুলে পাঠাই তাহলে কিন্তু ও বেশ চনমনে থাকে, কিন্তু মাঝে ওই এক দুদিন গ্যাপ হয়ে গেলেই তারপরে যেদিন আবার স্কুলে যায় বেশ মন মরা হয়ে যায়, আর হয়তো ওর যেতে ভালো লাগছে না এরকম ব্যাপার। সেজন্য কন্টিনিউ করতে চাই, কিন্তু মাঝে মধ্যে এই এক দুটো কারণের জন্য গ্যাপ হয়ে যায়। তো এই যে মিষ্টির টিফিন আমি রেডি করছি, আজকে ওকে দিয়েছি মিলেট পাস্তা, তার সাথে এগটা সবসময় থাকে, বয়েলড এগটা, কারণ অন্য কিছু না খেলেও এটাও খেতে খুব ভালোবাসে, আর তার সাথে ফ্রুটস। মিষ্টির স্কুলের যে প্রত্যেকটি ম্যাম রয়েছেন তারা প্রত্যেকেই আমার কাছ থেকে শাড়ি নেন।
হেড ম্যাম যিনি আছেন তিনি প্রায় 6 থেকে 7টা শিফন শাড়ি নিয়েছেন। এই ম্যামও সেদিনকে শাড়ি নিলেন। আমার শাড়ির বিজনেসে বেশিরভাগ কাস্টমার বেসই ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে। আসলে ওই সার্কেল থেকেই তো আমার পরিচিতি, কিন্তু ওই সার্কেলের বাইরে যেরকম এই যে মিষ্টির স্কুল, সেখান থেকে বুকিং এলে আমার কিন্তু বেশ আনন্দ হয়। এই কথাগুলো বলবো বলেই এই ভিডিওর কথাগুলো মিউট করে দিলাম।
বেসিক্যালি এই কাজটা ওই করে, ঠিক আছে? আমার আজকে মনে হলো আমি করি। তো এই যে এখন যাচ্ছি মিষ্টিকে আনার জন্য, আর ঘড়িতে বাজছে, আমাদের ঘড়িটা প্রচুর ফাস্ট, মানে 20 মিনিট মতন ফাস্ট করা আছে। তো আসার পরে প্রচুর কাজ করলাম, চুলটা একটু ঠিকঠাক করলাম, মানে এত ড্রাই হয়ে গেছিলো চুলটা, মানে সবে সবে ঠান্ডা পড়ছে না, আর শ্যাম্পু করা হয়নি, বেলা হয়ে যায় স্নান করতে করতে ঠান্ডা লাগে, আর শ্যাম্পু করা হয়নি অনেকদিন। তো আজকে অ্যালোভেরা, আপনারা ওই শ্যাম্পু যেটা ব্যবহার করেন একবার চিনি দিয়ে দেখবেন চুলটা খুব সিল্কি হয়। কিন্তু যদিও আমার চুলের কন্ডিশন খুব খারাপ, কিন্তু আমি একবার দিয়ে দেখেছি, মানে আপনাদের চুল ভালো হলে তাহলে ডেফিনেটলি একবার দিয়ে দেখবেন চুলটা খুব সিল্কি হয় শ্যাম্পুর সাথে চিনি অ্যাড করে, মানে গুঁড়ো চিনি অ্যাড করে। আর তার সাথে অ্যালোভেরা একটু মিক্সড করে নিয়েছিলাম, একটু ভিটামিন ই ক্যাপসুল, তো দিয়ে এই চুলটা যাতে একটু বাঁচিয়ে রাখা যায় আর কি, ভালো। একটু এদিকে আয়। তো এই যে মিষ্টিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এসেছি ছাদে। তো স্কুল থেকে আসার পরই মিষ্টি একটুখানি ঘুরতে যাব এরকম বায়না ওঠে আর কি। তো এইখানে রাস্তায় আমি ঘুরতে নিয়ে যাই না, আর ওর বাবা থাকলে নিয়ে যায়, তো সেই জন্য ছাদে নিয়ে এসেছি। বললাম ছাদে একটুখানি খেয়াল। তো এই যে ম্যাডাম স্নান করেই চলে এসেছে ছাদে। আর শীতকালে ছাদে আসতে বেশ ভালোই লাগে স্নান করে ওঠার পরে, কিন্তু সব দিন তো সময় সুযোগ হয় না। আজকে মনে হলো আসি, তাই চলে এলাম। তুমি পাহাড়ে উঠছো? ওটা নোংরা, ছেড়ে দে মাম্মা, ওটা নোংরা রে। অন্য কিছু নেই তোর খেলার? পার কর্ন, ইয়ে হে, আগে বস। ও ওরা মাখিয়েই খায়। খা খাও, ধরো আগে ভালো করে। তুলেন সারা খাবারটা একটু করে ধরছে আর গায়ে মুছছে। গায়ে মোছে না মা, হাত গায়ে মোছে না।
এই ঠান্ডায় ভাত খেতে একদম ভালো লাগে না, সেজন্য মম আজকে আমাদের জন্য বানিয়েছে চিকেন আর পরোটা। হাজব্যান্ড মমকে বলেছিল মম আজকে প্লিজ ত্রিকোণ পরোটা বানাও, ও খেতে ভীষণ ভালোবাসে। তো সেই জন্য মম আজকে ত্রিকোণ পরোটা বানিয়ে দিয়েছে। না হলে তো আমাদের, মানে আমি যখন ছিলাম শুধু মমের কাছে, তখন মম শুধু গোল পরোটাই বানাতো। কিন্তু ও যখন থেকে বলে যে মম ত্রিকোণ পরোটা করো, সেই তারপর থেকে মম আর গোল পরোটা করে না, সবসময় ত্রিকোণ পরোটাই করে। মম আছে বলে সত্যি কথা বলতে আমার রান্নাবান্না সেরকম একটা হেডেক হয় না, সেজন্য দিনের পুরো সময়টাই আমি মিষ্টি আর তার সাথে সাথে আমার বিজনেসকে দিতে পারি। আমার দিশানি এথনিক আমার কাছে ভীষণই ভালো লাগার একটা জায়গা এবং সেই সাথে আপনাদের কাছেও আমি কিন্তু ভীষণ কৃতজ্ঞ। আপনারা যদি না থাকতেন এই বিজনেসটা চালিয়ে যাওয়া সম্ভব হতো না। এই যে খাওয়া দাওয়া করে এরপর বেরিয়ে গিয়েছি আর মাঝ রাস্তা থেকে মমকেও নিয়ে নিয়েছি। আমাদের বাড়ি থেকে বেলেঘাটার দিকে যাওয়ার এই রাস্তাটা আমরা সাধারণত সুরক্ষা অথবা ডিভাইনে যাওয়ার সময় ব্যবহার করি, নয়তো এই রাস্তাটা দিয়ে সেরকম একটা আমাদের কাজে আসা হয় না। তো সেই জন্য যখনই এই রাস্তাটা দিয়ে যাই পুরনো সেই কথাগুলো ভীষণ মনে পড়ে। এই যে হসপিটালে চেক আপে যাওয়া, তারপর দিন গোনা, মিষ্টি কবে আসবে ওর জন্য অপেক্ষা করতে থাকা, এবং মিষ্টি এসে যাওয়ার পরে কখনো কোনো শরীর খারাপ হলেই বা শেষের দিকের যে কোনো ভ্যাকসিনের সময় ওকে এই বেলেঘাটার রাস্তা দিয়ে নিয়ে আসা। তো যাই হোক, যেতে যেতে ম্যাডাম বললাম না ঘুমিয়ে পড়বে, একদম তাই হয়েছে। একদিকে ভালোই হয়, ও গাড়িতে উঠে ঘুমিয়ে নেয় আর অনেকটা ঘুমিয়ে ওঠার পরে শরীরটাও বেশ ফ্রেশ লাগে ওর। এই যে চলে এলাম ডিভাইন নার্সিংহোম, সামনেই হচ্ছে ডিভাইন চাইল্ড কেয়ার ইউনিট। আমি জানি এই ব্লগের পরে আপনারা একটা প্রশ্ন অনেকেই করবেন যে দিদি ডক্টরের নাম বলো। ডক্টরের নাম হচ্ছে ডক্টর অমিতা সিনহা মণ্ডল। মিষ্টি হওয়ার পরে মিষ্টিকে প্রথমবার দেখেছিলাম আমার গাইনোকোলজিস্ট ডক্টর অরিন্দম সাহার হাতে এবং দ্বিতীয়বারের জন্য মিষ্টিকে দেখেছিলাম ওনার হাতে। এখনও ওনার কথাগুলো ভীষণ মনে পড়ে। মিষ্টি হওয়ার পরে দ্বিতীয় দিন আমাদের রুমে এসে উনি সবটা বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন, বেবিকে কিভাবে কতটা কেয়ার করবে, তার সাথে সাথে আরও অনেক কিছু।
আমার খুব চিন্তার বিষয় যে কেন ওয়েটটা বাড়ে না।
হ্যাঁ, 2 বছর 10 মাসের জন্য খুব খারাপ না এটা। মাঝে মাঝে কৃমির ওষুধটা দিয়ে দেবেন ওকে।
এটা কি কৃমির জন্যই বাড়ছে না?
কৃমির জন্যে অনেক সময় খেতে চায় না বা গায়ে লাগে না। আর একটু ওই আয়রনেরও টনিক একটা দেয়া যেতে পারে।
আচ্ছা, তো এই যে আমাদের মিষ্টিকে ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেল। মম একটু আসো এদিকে। তো আমরা এখন যাচ্ছি এদিকে, আর আমাদের মনে হচ্ছে যেন এটা কলকাতার মধ্যে হলে কেন ঠান্ডাটা বেশি।
মানে আমাদের বাড়ির ওদিকে না এর থেকে মনে হচ্ছে মানে গরম, তার মানে এখানে বোঝা যায় হয়তো পলিউশনটা কম।
একটা জিনিস দেখাবে।
হ্যাঁ দেখাও ডক্টর কি দিয়েছে, কি দিয়েছেন দেখাও।
ও ডক্টর কোনটা দিয়েছে হাতে দেখাও।
ডক্টর কি দিয়েছে তোমায় দেখো।
এই যে হাতে স্টিকার দিয়েছে ডক্টর।
মানে এটা তো সাধারণত
ও বারবার বলছে ডক্টর দিয়েছে,
ভ্যাকসিন দিলে এটা দেয়, তো ওকে ভালোবেসে দিয়েছে এটা। তো যাই হোক, ও খুব হ্যাপি হয়েছে, খুব হ্যাপি হয়েছে।
ও খুব হ্যাপি, বারবার হাত বোলাচ্ছে, ডক্টর দিয়েছে।
ওর কাছে এটা খুব স্পেশাল, খুব সামান্য হলেও এটা ওর জন্য খুব স্পেশাল। তো যাই হোক, এবার যাই বাড়ির দিকে। আর ম্যাডামের আজকে দুপুরে ঘুম হয়নি ভালো করে, গিয়ে ওকে মানে একটু হেভি ফুড দিয়ে দেবো, যাতে করে মানে মোটামুটি ডিনারের মতন হয়ে যায়, এবং ডিনারে হালকা দেবো, কারণ ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে আজকে, আবার কাল সকালে স্কুল আছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চলো।
হ্যাঁ বাবা, ডক্টর দিয়েছে বলে আবার হামি দিচ্ছে।
ডক্টর দিয়েছে তাই ঘুমিয়ে পড়লো।
না বন্ধ করে দাও।
এই গান শোন, এবার গান শোন, গান দিতে বলেছিস, গান শোন। আমি কেন খাই লালা বাবু, সেই লালা, এই লালাকে বিক্রি করতে দেয়। তুমি ব্যাঙানা কোথায় কিনেছিলে লালাকে, মনে আছে? লাল।
আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।